দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে উৎসশ্রী পোর্টাল, যার জেরে ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ। তাই বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মীর পক্ষ থেকে আজকে এসএসসি চেয়ারম্যানকে ডেপুটেশন দেওয়া হলো এবং সেই সাক্ষাৎকারে কী আলোচনা হলো চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। ট্রান্সফার ও নিয়োগ সংক্রান্ত বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ ও হস্তক্ষেপ প্রার্থনা। আপনারা জানেন যে ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ, সেই সঙ্গে বন্ধ রয়েছে শিক্ষক নিয়োগ। তবে খুশির খবর, আপার প্রাইমারি প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হয়েছে। কী কী বিষয়ে দাবি তোলা হয়েছে? এক নম্বরে বলা হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার পোর্টাল বন্ধ রাখার কোনো যৌক্তিকতা নেই। এই বিষয় নিয়ে কোনো একটা মহল অহেতুক জটিলতা তৈরি করে রেখেছে। আমরা দাবি করছি অবিলম্বে মিউচুয়াল ট্রান্সফার শুরুর ব্যবস্থা করা হোক। দ্বিতীয়ত, উৎসশ্রী পোর্টালে যেসব জেনারেল ট্রান্সফারের আবেদন প্রায় আড়াই বছর ধরে পড়ে আছে, পোর্টাল নতুন চালু করা আগে সেগুলি অগ্রাধিকারের ভিত্তিতে সমাধান করতে হবে। তিন, উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথমার্ধে যাতে জেনারেল ট্রান্সফার চালু করা যায় তার ব্যবস্থা করতে হবে। চার, অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। পাঁচ, সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ বিতর্ক নিয়ে যে মামলা চলছে তা মিটে গেলে অনতিবিলম্বে যাতে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয় তার ব্যবস্থা করতে হবে। ছয়, অবিলম্বে শিক্ষাকর্মী ও গ্রন্থকারিক নিয়োগের ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন যে আগামী সপ্তাহে শিক্ষা দপ্তরে একটা বৈঠক রয়েছে, সেখানে এসএসসির পক্ষ থেকে আলোচনার উদ্যোগে নেওয়ার জন্য যাওয়া হবে এবং সেখানে যাতে এই বিষয়গুলি তোলা হয় এবং দ্রুত এই বিষয়গুলি ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আবেদন করা হয়েছে। এবং মাননীয় চেয়ারম্যান সাহেব তিনি কিন্তু সমস্তটাই সাদরে গ্রহণ করেছেন এবং জানিয়েছেন যে অবশ্যই সেই মিটিংয়ে অবশ্যই এই বিষয়গুলো তিনি রাখবেন। ধন্যবাদ।